জানো তো আজকের এই সকালটা, আজকের এই দিনটা অন্যান্য দিনের থেকে কিন্তু একদমই অন্যরকম লাগছে। তবে সেই একই খাট, একই বিছানা, একই সেই ঘর, এই পুরনো ঘর, পুরনো জিনিসগুলোই যেন মনে হচ্ছে সব কিছু নতুন, একটা অন্যরকম মনে হচ্ছে, নতুন একটা জীবন শুরু হলো আমার। তবে ভগবানের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় কিন্তু এই নতুন জীবনটা পেয়েছি আমি। সবাইকে আমার নতুন একটি ব্লগে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। ঠাকুর যেন তোমাদের মঙ্গল করেন। চলো তাহলে নতুন একটা দিন শুরু করা যাক। পেমেন্ট পাওয়ার পরের দিনটা আমি কিভাবে কাটালাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর এই সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই যে ঘরের অবস্থাটা হয়ে থাকে না, দেখলেই যেন মাথাটা খারাপ হয়ে যায়। রাত্রেবেলা কী করে জানি না জিনিসপত্র এদিক ওদিক অগোছালো হয়ে যায়। যতই আমি প্রত্যেক দিন গুছাই না কেন সেই জিনিসপত্র এদিক ওদিক হয়ে থাকে। তো সকালবেলা ঘুম থেকে উঠে সবার প্রথমে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আজকে চাদরটা পাল্টানোর আছে। আর এখন গরমকাল পড়েছে, কী বলো তো, তরকারিটা মানে সকালবেলা উঠে একটু ফুটিয়ে নিই। আমাকে অনেকেই বলো বাসি খাবার খেতে না, কিন্তু কি হয় বলো তো, ওই রাত্রেবেলা করে রান্না করি তো, আর সকালে রান্না করলে না এখানে একটু ওই জলের সমস্যা, তো সেই কারণে তাহলে আমাকে দুবেলাই রান্না করতে হবে। তো সেই কারণে আর কি আমি ওই রাতে করেই রান্না করি। রাতে বলতে অনেকটা রাতেই রান্না করি, তো ওইটাই আলাদা করে রেখে দিই, ভালো থাকে, কখনো নষ্ট হয়ে যায়নি, ভালো থাকে। তো সেটাকেই সকালবেলা উঠে একটুখানি মানে সকালবেলা উঠে আগে ফুটিয়ে নিলে না সেটা আর কি নষ্ট হয় না। আর বেলাতেও আবার গরম করে তারপরেই খাই আমি। কিন্তু তবুও বাসি খাবারটা খাওয়া ঠিক নয় জানি, দেখা যাক কত দূর কী করতে পারি। ইচ্ছা আছে এবার থেকে ওই আমার জন্য সকালে একটুখানি করে রান্না করে নেবো আর রাতেই মানে রান্না করবো। জয় যেহেতু সকালে থাকে না, সেই জন্য অল্প করে আমার জন্যই করে নেবো। তো সেই কারণে সকালবেলা উঠে ওই বিছানা গোছাতে গোছাতে না আর ওই তরকারিটা একটুখানি মাছের ঝোল ছিল, ওটা একটুখানি গরম করে মানে ফুটিয়ে নিলাম ভালো করে। তো এবারে ঘর দোরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওই যে বড় বালাপোশটা দেখছো ওই কোনায় ভাঁজ করে রাখা রয়েছে, ওটা এখন আর খাটে রাখতে পারি না জানো, বিছানায় তো জায়গা হয় না, একটা কম্বল রয়েছে, তো সেই কারণে এই বড় মোটা কম্বলটা ওই নিচেই ভাঁজ করে ওখানে রেখে দিয়েছি, বেশ কিছুদিন হলো রয়েছে ওখানে। ওটা এখন আমি মানে কোথায় রাখবো বুঝতে পারছি না। আগের বছর গরমে তো ওটা ছিল না, এবছরেই যেহেতু শীতে বানানো হয়েছে, তো ওটা কোথায় রাখবো এখন বুঝতে পারছি না। তোমাদেরকে বলেছিলাম না একটা ট্র্যাঙ্ক কিনবো বড়, তো ওইটা কেনার ইচ্ছা আছে, দেখি একটা বড় সড়ো দেখেই নেবো, যাতে করে আমার এই বালাপোশ, ছোটো কম্বল, মানে আরও শীতের কিছু জিনিসপত্র একবারে মানে ধরে যায়। অনেক আগে ইচ্ছা ছিল একটা সেই ওয়ার্ড্রপ হয় না, অনেক কিছু আঁকা থাকে, কিন্তু তারপর ভেবে দেখলাম যে ওইটা আমি যদি এখন কিনি ওটা মানে ট্যাঙ্কের থেকেও বেশি দাম নেবে। তারপর একদমই ছোটো ছোটো কয়েকটা ওই খোপ খোপ থাকে, ওর মধ্যে হচ্ছে কয়েকটা ওই জামা কাপড় ধরবে, শীতের পোশাকগুলোও রাখতে পারবো না, আর এই কম্বল বালাপোশ এগুলোও রাখতে পারবো না। তো তাই জন্য ভাবলাম ওইটা এখন নেওয়ার দরকার নেই, ওটা থাক। আমার যেটা এখন প্রয়োজন মানে ওই ট্যাঙ্কটা নিলে না আমার এখন অনেকটা প্রয়োজন মিটবে জানো তো, কারণ এই বালাপোশ কম্বল এগুলো তো নষ্ট হলে প্রত্যেক বছর আর বানাতে পারবো না। তো এই শীতের পোশাক বালাপোশ কম্বল এই জিনিসগুলোকে আমার যত্নে রাখতে হবে। আগে তো গায়ে দেওয়ার একটা জিনিসও ছিল না, এখন দুটো দুটো আছে, একটা কম্বল একটা বালাপোশ। তো এই জিনিসগুলোকে আমাকে যত্ন করে রাখতেই হবে। আর এদিকে আমাদের যত দুজনের শীতের পোশাক ছিল সেগুলো এখনও অবধি কাচা হয়নি। কাচা হয়নি বলতে আমি ইচ্ছা করেই কাচিনি, কারণ কি কেচে রাখবো কোথায় বলো, একটা পুঁটলি বেঁধে আগে সেই ওই বড় একটা বালতিতে জল ভরে রেখে যায় জয়, যেটায় ওই বালতিটার মধ্যে সব শীতের পোশাকগুলো রাখতাম, কিন্তু ওটাতে এখন জয় থাকে না বলে জল ভরে রেখে যায়। তো এই কারণের জন্যই হচ্ছে শীতের পোশাকগুলো এখনও কাচেনি। তো যাই হোক, ঘরের টুকিটাকি বাসি কাজ সেরে আর উঠোনটাও আজকে ঝাড় দিলাম। দুদিন উঠোনটা ঝাড় দিতে পারিনি, দুদিন কি আরও বেশি দিন ঝাড় দিতে পারিনি, কারণ কি আমার হাতে ব্যথা ছিল, তো সেই কারণে আমি উঠোনটা ঝাড় দিতে পারিনি। তো আজকে উঠোনটাও ঝাড় দিলাম, দিয়ে নিলাম। আর এদিকে জলটাও ভরে নিচ্ছি। জয় একটা বোতল ভরে দিয়ে গেছে, সকালবেলা সময় পাইনি, আজকে দেরি হয়ে গেছিলো জয়, সেই জন্যই সব কটা বোতল আমি ভরে নিচ্ছি। আর এখন যেহেতু গরমকাল পড়ছে, তো এখন জল অনেকটাই নিচে নেমে গেছে, মানে অনেকক্ষণ এই জল কল পাম্প করার পর তারপর জল ওঠে। আর কিছুদিন পর থেকে তো জল উঠবেই না, মানে জল দিলে তারপর জল উঠবে, এরকম অবস্থা হয় কলটা। আর এখন যেহেতু ওই আমার পাশে যে থাকে সে স্নান করলো, অনেক কাজবাজ করেছে, তো কলে জলটা উঠে গেছে, বেশ ঠান্ডা জল বেরোচ্ছে, ওই জন্য করেই জলটা ভরে রেখে দিলাম। তো পেমেন্ট পাওয়ার পরের দিনটা বিশাল এলাহি রাজকীয় খাবার দাবার সেরকম কিছু না, তবে আমার মনে একটা আলাদা শান্তি লাগছে জানো তো, যে আমিও নিজের পায়ে দাঁড়াতে পেরেছি, জয়ের কাঁধে কাঁধ মিলিয়ে আমিও সংসার চালাতে পারবো, বিপদের দিনে আমি ওর পাশে থাকবো। এতদিনও ছিলাম, তবে আমি তো টাকা পয়সা দিয়ে কোনো সাহায্য করতে পারিনি ওকে কখনো, তো সেটা এবার পারবো। তারপর আমার এই ছোট্ট রূপকথার ঘরকন্নাটাকে একটু একটু জিনিস দিয়ে সুন্দর করে সাজিয়ে তুলবো। অনেক জিনিসের প্রয়োজন আছে আমার এই ঘরে, তো একটা একটা করে সেইগুলো পূরণ করবো। তোমরা সাক্ষী হয়ে থাকবে আমার এই জীবন যুদ্ধের গল্পতে। আমি মা মনসাকে বলেছিলাম যেন আমার প্রথম পেমেন্ট দিয়ে আমি মা মনসার পুজো দেবো, তো সেখানে যাব পুজো দিতে। আমাদের বাড়ির সামনে একটা মন্দির রয়েছে, ছোটো থেকে আমি ওখানে গিয়েই পুজো করি, মা মনসাকে সব কিছু বলি, মনের সুখ দুঃখ, তো সেখানেই যাব পুজো দিতে। জয় ছুটি পাচ্ছে না জানো তো, জয় যেদিনকে ছুটি পাবে দুজনে মিলে একসাথে সকালবেলা ওই মা মনসার মন্দিরে পুজো দিতে যাব। হঠাৎ করে বাইরে এক জায়গায় গান চালু হয়ে গেল, তার জন্য ফ্যানটা অন করতে হলো। তো যেটা বলছিলাম, প্রথম ভেবেছিলাম যে আমি একাই দিয়ে আসি গিয়ে পুজোটা, জয় কবে ছুটি পাবে না পাবে, কিন্তু তারপর আবার মনে হলো যে না, ওই মানুষটা তো আমার সাথে সবসময় ছিল, তো দুজনে মিলেই যাব মা মনসার পুজো দিতে।
আর পেমেন্ট পাওয়ার পরে রাজকীয় খাবার দাবার বলতে এই এনেছি হচ্ছে একটুখানি রুই মাছ আনতে বলেছিলাম জয়কে, জানো তো অনেক দিন হয়ে গেছে বাড়িতে রুই মাছ রান্না হয় না। রুই মাছের যা দাম, রুই মাছের ধারে কাছেই দাঁড়ানো যায় না, তো সেই কারণে। আর আমি জয়কে বলেছিলাম আমি প্রথম পেমেন্ট পেলে যখন পাবো তখন, জয় 4 বছর হয়ে গেছে মানে খাসির মাংস খায়নি।
জয়।
খাসির মাংস খেতে খুব ভালোবাসে, কিন্তু সংসারের জন্য, সংসার খরচের জন্যই ও খেতে পারেনি। তো আমি ওকে বলেছিলাম যখন আমি মাইনে পাবো তখন আমি তোকে খাওয়াবো। তো ওকে আমি বললাম তুই অল্প করে নিয়ে আমি তোকে বানিয়ে দিই, আমি তো খেতে পারবো না। ও বললো না, খেলে দুজনেই খাবো, না হলে খাবো না। তোকে বললাম ঠিক আছে, তুই তো এতদিন বাজার করেছিস নিজের মতো করে, আজকেও তোর যেটা ইচ্ছে হয় তুই সেটাই নিয়ে আয়। বলছে না তুই তোর ইচ্ছে বল, আমি তো সবসময় ওখানে ভালো মন্দ খাই। তো ওই জন্য করে এই নিজের খাওয়া বলতে এই যে একটুখানি রুই মাছ এনেছিল লেজার দিক থেকে, আমি এবার 4টে বাঁচিয়ে রেখেছিলাম কালকের জন্য।
খুব রোদ উঠেছে আজকে, এত গরম পড়ে গেছে কয়দিনে, গরমকালের মতো, গরমকাল এটা, কিন্তু কদিন আগেও যেহেতু ঠান্ডা ছিল তো এখন খুব গরম পড়ে গেছে। এখন দুপুর ওই একটা মতো বাজতে যায়, আর সমস্ত কাজ আমার হয়ে গেছে, বাসি কাজ হয়ে গেছে। আর রান্না তো করিনি, রান্না তো কালকের মানে রান্না ছিল, মাছটা ভাজলাম শুধু। কাজের মধ্যে বাকি আছে হচ্ছে ঘর মোছাটাই শুধু বাকি রয়েছে, আর ঘরটা মুছে দিয়ে স্নানটা করে নেবো। ভাবলাম তোমাদের সাথে কিছু কথা বলি, তোমাদেরকে কিছু কথা জানানোর আছে, আর জানারও আছে আমার, তোমাদের থেকে কিছু কথা আমার জানারও আছে। তোমরা তো জানোই আমার ঘরে ঠাকুর বলতে বুদ্ধদেবই আছেন। বুদ্ধদেবকে খুব মানি আমরা, কারণ কি বলতো, যখন আমাদের মানে কাজ ছিল না, সব দিকে ভরসা মানে আশা সব কিছু থেকে উঠে গেছিলো, খুবই অবস্থা তখন খারাপ ছিল আমাদের। তো সেই সময় জয় এক জায়গায় কাজ করতো, সেইখান থেকে ওই মূর্তিটা নিয়ে এসেছিলো জয়। তাও জয়কে ওই সেই দোকানের মালিক বলেছিল যে মূর্তিটা ফেলে দিতে, ভাঙা মূর্তিটা ভেঙে গেছে, সেটা মূর্তির দোকান ছিল একটা, তো মূর্তিটা ভেঙে গেছে, জয়কে ফেলে দিতে বলেছিল। তো ওই সময় জয় বলছে আমার না কেমন একটা লাগলো ওটা ফেলতে, কি মনে হয়েছিল বলছে আমি আর ফেলতে পারলাম না ওটা। সেই মালিককে জিজ্ঞাসা করলো যে এটা কি আমি বাড়িতে নিয়ে যেতে পারি? তো সে তখন বলেছিল হ্যাঁ নিয়ে যাও। আর ওই মূর্তিটা নিয়ে এসে সেদিনে জয় খুব আনন্দের সাথে আমাকে বলছিল দেখ মূর্তিটা নিয়ে এসেছি, আমাকে ফেলতে বলেছিল আমি আর ফেলতে পারিনি। তো ফেভিকুইক দিয়ে জোড়া লাগিয়েছিল, আমি ওকে হেল্প করলাম, দুজনে মিলে জোড়া লাগিয়েছিলাম। আর তারপর থেকে ধীরে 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 আমাদের দিন বদলাতে থাকলো, জয় একটা ভালো কাজ পেলো, আর এখন বলতে পারো আগের থেকে অনেক ভালো আছি। তো ওনাকেই পুজো করি। আর কি বলতো, আমি ছোটোবেলা থেকে মা মনসার ভক্ত। তো আমি ভেবেছিলাম যখনই আমি আমার এই ফার্স্ট পেমেন্টটা পাবো তখন আমি আমার রোজগার থেকে আমি মা মনসাকে পুজো দিয়ে আসবো, সেটা দিয়ে আসবো। জয় ছুটি পেলে দুজনে মিলে যাবো পুজো দিতে। কিন্তু কথা হচ্ছে যখন আমি খুব ভেঙে পড়েছিলাম এই কিছুদিন আগে, যখন মানে আমার কাজ নিয়ে আর কি, আমার এই ভ্লগ নিয়ে 4 বছর 4টে বছর হয়ে গেছে, তো ভেঙে পড়েছিলাম একদম মন থেকে, মানে কি করব বুঝতে পারছিলাম না, আরও চাপ ছিল এদিক ওদিককার চাপ অনেক কিছু। তখন না আমি ওই তখন আমাকে এই জিনিসগুলো থেকে বেরোতে, আমাকে ধৈর্য ধরতে, আমাকে না ভগবান কৃষ্ণ আমাকে সাহায্য করেছিলেন আর কি, আমার এটা মনে হয়। কারণ সেই সময়তে আমি মানে আমার ঘরে তো কোনো মূর্তি নেই, কিন্তু আমি ফোনে কখন মানে তখন কোনো ভগবান কৃষ্ণর কোনো ছবি বা ভিডিও কোনো কিছু আসলে না আমার <clears throat> কেন জানি না আমার চোখে জল চলে আসতো। আমি সব কিছু ওনাকে জানাতাম। আর আমার যে দিদি আছে এনাক্ষী দিদি, যার বাড়িতে আমি গেছিলাম, সেই দিদি আমাকে একদিন বলেছিল, তোর সব কষ্টের কথা, তোর সব কিছু তুই কৃষ্ণকে ভাই মনে করে বল, এটা ভাবিস না যে সে মানে ভগবান, তুই তার মানে তোর বন্ধু বা তোর ভাই মনে করে তাকে সব তোর মনের কথাগুলো বল। তো তখন আমি সত্যি কথা বলতে তখন আমি অতটা ভাবিনি, কারণ কি তখন আমার ভগবানের ওপর না প্রচুর অভিমান ছিল যে আমার সাথেই কেন এরম হলো। তারপরে ধীরে ধীরে বুঝতে শিখলাম, তারপর ভাবলাম যে না, কিছু ভালো হওয়ার আগে না অনেক কিছু খারাপ হয় আমাদের সাথে। তো সেই থেকেই আমি যেন ভগবান কৃষ্ণকে সব কিছু বলতে থাকলাম। তখনই ভাবলাম যে না, একদিনে হয়তো হচ্ছে না, তবে একদিন ঠিক হবে। ওই ভগবান কৃষ্ণের বাণী শুনে শুনে আমি নিজেকে শান্ত করেছিলাম, নিজেকে মানে আমি এই সব কিছু ফিরে পেয়েছি। তো আমার তখন ইচ্ছা ছিল কী বলো তো, যে আমি একটা ছোট্ট মতো সিংহাসন নিয়ে এসে আমি ঘরে ভগবান কৃষ্ণের পুজো করব, রাধাকৃষ্ণের যে থাকে একসাথে সেই আমি পুজো করবো, আমি মনে মনে ভেবেছিলাম আর কি। তো এখন আমার যেটা জানার হচ্ছে, <clears throat> তোমরা যদি কেউ জানো তাহলে আমাকে জানিও। আর আমাদের এখানে একজন ঠাকুরমশাই কাকু আছেন, তার সাথেও আমি কথা বলবো ভেবেছি, তার বাড়িতে গিয়ে আমি কথা বলবো, জানবো ব্যাপারটা যে এরকম হয় নাকি। আমি বুদ্ধদেবকেও মানি, ডাকি, আমি আমার যে কোনো সমস্যা সব কিছু সমাধান হয়ে যায়, আমি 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 বিশ্বাস করি। কিন্তু ওই যে সময়টা, আমি ওই সময়টা চারিদিক থেকে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছিলো, ওই সময়টা কিন্তু ভগবান কৃষ্ণ আমাকে তুলে হাত ধরে টেনে তুলেছেন বলতে পারো। তো আমার খুব ইচ্ছা আছে ছোট্ট মতো একটা সিংহাসন নিয়ে এসে আমি পুজো করব ঘরে, তো সেটা কি আমি করতে পারবো? মানে বুদ্ধদেব যেহেতু আছেন, তোমরা আমাকে একটু জানিও সেটা কি আমি করতে পারবো? আমি কি বলতে চাইছি বলতো, যে ভগবান বুদ্ধদেবকে আর ভগবান কৃষ্ণকে কি আমি একসাথে মানে রাখতে পারবো, এটা আমি জানতে চাইছি। আর আমি যদি পুজোও করি তাহলে কি আমি মানে এখন করতে পারবো, নাকি কোনো একটা সময়ের জন্য আমাকে অপেক্ষা করতে হবে? সেই হয় না পূর্ণিমা বা এরকম অনেক কিছু একটা দিন থাকে না, কৃষ্ণ পুজোর একটা যেরকম দিন থাকে। আমি হয়তো গুছিয়ে বলতে পারছি কিন্তু তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না। আমি যদি পুজোটা করি তাহলে কি আমি মানে এখন এনে করতে পারবো, নাকি আমি সেই কোনো একটা দিনের জন্য আমাকে অপেক্ষা করতে হবে, সেই দিনে আমি প্রতিষ্ঠা করতে হবে আমাকে ভগবান কৃষ্ণকে? এটা আমাকে একটুখানি তোমরা যদি জানো আমাকে একটু জানিও, তাহলে আমি মানে আমি জানি না তো তাই তোমাদেরকে মানে জিজ্ঞাসা করছি আর কি, যে কোনটা করলে ভালো হয়, যে কোনটা করলে ভালো হয়। আর আমি জানি তোমরা অনেক বড় আছো এখানে, তোমরা অনেকেই জানো এসব ব্যাপারগুলো, আমি তো ঠিক জানি না, তাই তোমাদেরকে জিজ্ঞাসা করলাম যে আমি যদি পুজো করতে চাই তাহলে কি আমি মানে এই মুহূর্তে এনে পুজো করতে পারবো সিংহাসন এনে? আর ঘরে আমার বুদ্ধদেব আছে, তাহলে আমি কৃষ্ণকে এনে পুজো করতে পারবো? আর আরেকটা কথা হচ্ছে যে আমাকে কি কোনো মানে কোনো একটা দিনের জন্য অপেক্ষা করতে হবে, নাকি আমি এখনই করতে পারবো, মানে আমি যদি মন চাই? এটাই আর কি জানার ছিল তোমাদের থেকে। তো এটা আমাকে একটু তোমরা যদি জেনে থাকো আমাকে একটু জানিও, তাহলে খুব উপকার হয়। আর আমাদের কাছে পিঠেও একটা ঠাকুরমশাই কাকু আছেন, ওনার কাছে আমি যাব, গিয়ে জেনে আসবো। এটা আমার মানে মনের খুব একটা ইচ্ছে আর কি।
তো তোমাদের সাথে শেয়ার করলাম, এটাই বলার ছিল। তো তোমরা কমেন্টে জানিও। চলো এখন ঘরটা মুছে আর স্নানটা করে নিই, নিয়ে খেতে বসে যাই। অনেকটা বেলা হয়ে গেছে, এখন আমার স্নান করতে করতে 2টো বেজে যাবে, একটা তো বেজে গেছে, কাজগুলো সারতে সারতে বেলা হয়ে যাবে। চলো পরে দেখা হচ্ছে।
তো এই যে আমি বসে গেছি খেতে, স্নান করা হয়ে গেছে। আর আজকে দেখো, মানে আজকে না কালকে রান্না করেছিলাম এই যে রুই মাছের পাতলা একটা ঝোল। আর জয় কালকে বাজার থেকে এরকম একটা বড় সাইজের লেবু এনেছে, গন্ধরাজ লেবু, কি সুন্দর গন্ধ। এই গরমকালে এই লেবু দিয়ে ঝোল দিয়ে ডাল দিয়ে ভাত খেতে আমার ভীষণ ভালো লাগে। তোমরা কে কে ভালোবাসো এরকম লেবু দিয়ে ঝোল দিয়ে ভাত খেতে আমাকে জানিও তো কমেন্টে। আর এখানে দেখো পটল দিয়ে আর এই রুই মাছ দিয়ে আলু দিয়ে একদমই পাতলা করে একটা ঝোল করেছিলাম, এর মধ্যে কিছুই মশলা দেওয়া নেই, কালো জিরে ফোড়ন দিয়ে আর হলুদ একটুখানি সামান্য জিরের গুঁড়ো দিয়ে একটা এই পাতলা একটা ঝোল করেছিলাম। খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আমি এই গরমে প্রথমবার পটল খেলাম জানো। প্রত্যেক দিন জয় এসে বলতো ওখানে পটলের ঝোল খায়, মানে তরকারিতে পটল খায়, আমি এই প্রথমবার খেলাম। আচ্ছা তোমরা কারা কারা এরকম পটল দিয়ে মাছের ঝোল খেতে ভালোবাসো জানিও তো।
কিছুক্ষণ আগে কাজ থেকে ফিরেছি, ফিরে আজকে রান্নার দায়িত্ব আমার। আজকে হচ্ছে রুহি মাছের ঝোল। হ্যাঁ, রুই মাছটা আমাদের ঘরে 4 বছর পরে এসেছে। ও আনতে বলেছিল, সেখান থেকে কালকে রান্না হয়েছে, আবার কিছুটা বাঁচিয়ে রেখেও দিয়েছে আর কি। তো আমি যেন বললাম যে আজকে স্পেশাল একটা রান্না করে তোকে আমি খাওয়াচ্ছি। রসা কষা না, পাতলা পাতলা। কাঁচা লঙ্কার ঝোল, পাতলা ঝোল, পটল দিয়ে, কোনো আলু দেবো না, আলু নেই আসলে, কারেন্টও নেই। পটলটা ভাজা হয়ে গেছে। এই দেখো এখানে ঝোলটা পুরো টক বগিয়ে ফুটে শুরু হয়ে গেছে। কালো জিরেটা দিতে বলেছিল, কিন্তু আমি একটু বেশি পড়ে গেছে কি কালো জিরে, তাই না কালো জিরে ফুটে ফুটে উঠছে। যাই হোক সমস্যা নেই। এখানে 4 টুকরো মাছ রয়েছে, তো মাছটাকে এখন এর মধ্যে বিসর্জন করে দিই। দিলেই আপাতত ঝোলটা ফুটলেই ঝাঁপিয়ে পড়বো। তো আপাতত এটাকে হতে দিই, পুরো কমপ্লিট ছেড়ে দিই কিছুক্ষণের জন্য।
তো এই হয়ে গেছে আমাদের রান্না বান্না। জয় এখানে ভাতটা বেড়ে নিচ্ছে, আর তরকারিটা তোমাদেরকে একটু দেখাই কি রান্না করেছে দেখি।
ঝোলটা এরম কেন হয়েছে?
এই হচ্ছে পাতলা মাছের ঝোল, এটা আমার জন্য খুব ভালো।
জলটা বেশি পড়ে গেছে।
ও ঠিক আছে, করেছিস এই অনেক। চলো খাওয়া দাওয়া করে নি, যেটা ইচ্ছা নি না।
কোন মাছটা নেবো রে?
চলো খাওয়া দাওয়া করে নি। আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো হয়েছে?
টেস্ট।
টেস্ট নেই? এই বাবা বলছে টেস্ট নেই, এই যা হয়েছে হয়েছে। চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, নতুন একটা দিনের সাথে। চলো টাটা।